যে নারী পুরুষ জিলহজ মাসের মধ্যে পাওয়ারফুল ছোট এই দোয়াটি নির্জনে একা একা বসে মাত্র একুশ বার পাঠ করতে পারবে, এই নিয়মে ওই নারী পুরুষের কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা তার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সে যা চাইবে আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবে। সে যদি অনেক অভাব অনটনে পড়ে থাকে, অনেক দুঃখ কষ্টে জীবন যাপন করে থাকে, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়ে থাকে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে থাকে, এই জিলহজ মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার সব সমস্যার সমাধান করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। এত দামি একটি আমল আমি আপনাদেরকে আজকে ইনশাল্লাহ শেখাবো। যত বেশি ইখলাসের সাথে আমলটা আপনি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ফলাফল পাবেন। আমল শেষেই এমনও হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফলাফল দেখাবে। আল্লাহ তাআলা ফলাফল দেখালে এক সেকেন্ড সময় কিন্তু লাগে না। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। আমলটা আজকের থেকে আপনাকে করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে অবশ্যই আল্লাহ তাআলা কি বলেছেন কোরআন আল কারীমের মধ্যে আমলের ব্যাপারে, আমল করলে কি হয়, আল্লাহ তাআলার গায়বী খাজানার ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা কি দান করে সে বিষয়টা একটু বলতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে এমন কোন প্রাণী নাই রে যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করি না। সমস্ত প্রাণীদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই। এমনকি গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। গাইবী খাজানার ধনভাণ্ডার একমাত্র আল্লাহ তাআলার নিকট। গাইবী খাজানার যে চাবিকাঠি আছে আল্লাহ তাআলার নিকট। সূরা মুনাফিকুনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডারের চাবিকাঠি আছে এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সুতরাং তোমরা যদি আমার নিকট চাওয়ার মতো চাইতে পারো, আমার ধনভাণ্ডারে কিন্তু কোনো কিছুর অভাব নেই। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন অথবা সারা মাস আপনি যদি এই আমলটা খুব মনোযোগ দিয়া যে কোনো সময়, নামাজের যে কোনো সময় করতে পারেন অথবা মাগরিব এবং ফজরের পরেও করতে পারেন, চব্বিশ ঘন্টার যে কোনো সময়, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় যদি করতে পারেন খুব মনোযোগ দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে। আমি নিয়ম কারণটা বলে দিচ্ছি আপনি কিভাবে আমলটা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, আপনি সুন্নত তরিকায় ওযু করবেন, বিসমিল্লাহ বলে ওযু করবেন। ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে এরপরে যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, হাতে সময় থাকলে। আর যদি সময় না থাকে কোনো সমস্যা নেই, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চুপি চুপি আপনি এই দোয়াগুলো পাঠ করার আগে এক নম্বর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন, চোখ বন্ধ করবেন, একদম ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটাকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ বলা হয়, এই দুরূদ শরীফটা নামাজের মধ্যে আমরা পড়ে থাকি, বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক নম্বর এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন একবার, এরপরে আপনি বিশ্ব নবীর ছোট একটি ইস্তেগফারের দোয়া তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে আপনি istegfarটা তিনবার পাঠ করার পরে সহিহ বুখারী শরীফের তাফসীর অংশের মধ্যে সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর একটি আয়াত রয়েছে, যে আয়াতের এত শক্তি, যত আশা আপনার রয়েছে সমস্ত আশা এবং ভরসা আল্লাহ তাআলা আপনার পূরণ করবে ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেছেন, এটা এমন একটা দোয়া, আল্লাহর বান্দা বান্দি এই দোয়া পড়ে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা দিয়ে দিবে। এই দোয়াটা এরকম ভাবে আপনি একুশ বার পাঠ করবেন। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু বলেন, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। আপনি এই দোয়াটা পাঠ করার পরে আপনি আবারও সর্বশেষে নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে একদম আপনারা মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা জিলহজ মাসের মধ্যে আমলটা করেছি। তোমার নবীজি বলেছেন জিলহজ মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জিলহজ মাসকে উসিলা করিয়া তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক কষ্টে আছি, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, অনেক ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, এত পরিমাণ ঋণ, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, হতাশা দূরীভূত করে দাও, টেনশন দূরীভূত করে দাও, দুশ্চিন্তা দূরীভূত করে দাও, যত ধরনের মুসিবত রয়েছে, হয়রানি রয়েছে, সব কিছু দূরীভূত করে দাও। দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া দাও। ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, এত জ্বালা যন্ত্রণা আমার মধ্যে দিন দিন বেড়ে যাচ্ছে। শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। এই সমস্ত কঠিন কঠিন মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে আমার ইনকামের মধ্যে বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। এরকম একটা একটা করে বলবেন, যত মনের আশা আকাঙ্ক্ষা আপনার রয়েছে। আপনার স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, আপনি বলবেন। আপনার সন্তান কথা শুনে না, আপনাকে বলতে হবে মোনাজাতের মধ্যে একটা একটা করে। চাকরি হচ্ছে না, চাকরির জন্য বলতে হবে। আপনি প্রমোশন পাচ্ছেন না, প্রমোশনের জন্য বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই জিলহজ মাসের মধ্যে অবশ্যই পাওয়ারফুল দোয়ার আমলটা এই নিয়মে আপনারা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করে তাদের ভাগ্যকে পরিবর্তন করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা একজন ভাইকে দেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই, যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম দলিল ভিত্তিক আপনি আরও আমলের ভিডিও দেখে আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।